তুই তো মানুষ না অন্য কিছু বলতে।
যাই হোক চাচা শোনেন, আপনি যেভাবে দাগটাকে মারছেন, দাম না দাম না করে এভাবে দাগ মারবেন না, বুঝছেন? এভাবে এভাবে জোর করে কেনা যায় না জিনিস। আসলে আমরা এখন গুড়ের হাটে অবস্থান করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বাপ, ভালো আছো?
জি চাচা, কেমন আছেন?
ভালোই আছে বাপ।
কখন আসছেন যে এই শীতের ভিতরে গুড় এত সকাল করে?
ওই নামাজ পড়েই।
নামাজ পড়ে চলে আসছেন? কত করে বিক্রয় করছেন গুড়?
নামাজ পড়ে। আজ বেচলাম হইলো 2200 করে, 2200 করে।
তো গুড়ের দাম কেমন এখন বর্তমান?
খুব ভালো মোটামুটি।
ভালো না? একজন ক্রেতা বলছে গুড়ের বাজার ভালো, এভাবে কিন্তু সিরিয়াল করে গুড় নিয়ে আসছেন। ভাই গুড় কটা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা?
হ্যাঁ।
দুইটা হয়েছে নাকি?
হ্যাঁ, দুইটাই হয়েছে।
আচ্ছা, তো কত কেজি গুড় আছে আপনার এর ভিতরে?
18, 15, 16 এরকম।
তাই না? আসলে একটি ভাড়ে আপনার 18-16 কেজির কথা বলছে নাকি? 18 এবং 16 কেজি গুড়, কি পরিমাণ লোক চলে আসছে। এবং এই সাইডে কিন্তু আসলে খালি ভাড়ের হাট, এখানে শুধু এই ভাড়গুলো কিন্তু বেচা কেনা হয়। ওখান থেকে আপনার গুড় বিক্রয় করে সবাই কিন্তু আসলে কিন্তু ভাড় কিনে নিয়ে। এই সেই বিখ্যাত চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে সেই গুড়ের হাটে কিন্তু আমি এখন অবস্থান করছি। সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। একজন ভাই মোটরসাইকেলে করে গুড় নিয়ে আসছে, নিয়ে এসে কিন্তু ভিজে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই বাসা কোথায়?
বাসা 62 নম্বর আড়িয়া গ্রাম। আমাদের হচ্ছে অত্র এলাকার সবথেকে নামধারী একটা গ্রামের খেজুর গাছ, হাজার হাজার খেজুর গাছ।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা হচ্ছে গাছ কাটি, নিজস্ব খেজুর গাছ, নিজস্ব গুড় আমরা কাটি। তে আল্লাহর রহমতে অনেক রস হয় ভাই। আমাদের রসের কথা শুনে আমার চুম করবে, 27 খান 26 খান করে রস হয়।
কত পিস গাছ আছে আপনার?
আমার 175 পিস গাছ আছে ভাই। জি, আমার নিজস্ব চৌকো জমির আলী গালা গাছ আছে।
175 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ, কত দিচ্ছেন চাচা?
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ও বাবা, এ 2300 তাই দিচ্ছে না।
ও, আপনি কত চাইছেন ভাই?
2500।
23 আর 2500 নিয়ে কিন্তু বাঘ বিতর্ক চলছে। এভাবেই কিন্তু বেচা কিনা গুলো করে থাকে। একজন ভাই দেখুন, পুরা সাইকেলে তো আপনি গুড় সাজিয়ে নিয়ে এসেছেন ভাই।
হ্যাঁ ভাই,
কত গুড়, কত করে দাম হচ্ছে? কত কেমন দাম হচ্ছে?
ওই 2500-2600,
কতটুকু গুড় আছে এখানে?
ও 14 কেজি 15 কেজি।
14-15 কেজি।
তোর ব্যাংক দাম দিনে বলে কত দিছি তোর? 4000 টাকা দাম দিছি না। কয় কেজি করবো? কয় কেজি করবো? কয় কেজি করবো? বই কলি কামাবো না। তা ফাটা বান নিয়েছিল, ভেঙে দেখা যায় চালা দিছে ভাই, ফাটা বান নিয়েছি। এই মার্কা দিয়ে দে।
আচ্ছা ভাইজান, কোন জেলা থেকে আসছেন আপনি?
আমি ভাই সাভার ঢাকা।
ঢাকা সাভার থেকে।
কত হয়েছে একটা অবস্থা কত লাগাবো না দিবি না?
এভাবে আসলে বেচা কেনা গুলো কিন্তু হয়ে থাকে। ভাই ঢাকা সাভার থেকে আসছে। আমার মনে হচ্ছে যে আপনাকে যে জ্ঞানজাম বেজে গিয়েছে এমন একটি পরিবেশ।
আমি তো 3000 টাকা দেবো।
আসলে মনে হচ্ছে যে একটি জ্ঞানজাম সৃষ্টি হয়ে গেছে, কিন্তু বেচা কেনা গুলো কিন্তু আসলে এভাবেই কিন্তু হয়ে থাকে। সে বলছে যে দেব না, সে কিন্তু শুনবে না।
আচ্ছা যান, যান।
তুই তো মানুষ না অন্য কিছু বলতে নি।
না, আমি তো মানুষই। গুড় 2800 কম দেবো না আমি। তুমি তো নাও না, আমার কিছু করার নেই।
বেচতে পারবি?
দেখা যাক, না হলে কমে হয়েছিল।
কমে বেচবি? কমে বেচতে পারবা?
তো কমে হয়েছে তোমার দেবো।
আচ্ছা বেচ, তুই খানিকক্ষণ দেখ।
যাই হোক চাচা শোনেন, আপনি যেভাবে দাগটাকে মারছেন, দাম না দাম না করে এভাবে দাগ মারবেন না, বুঝছেন? এভাবে এভাবে জোর করে কেনা যায় না জিনিস।
না, তার গোসে নিয়ে আইতো।
হ্যাঁ না, নে নে, কি এখন দাগ মারলো নিল না,
ডাক ও সেই নেবে, ডাক মারলে সেই নেবে।
মানে আসলে বেচা কিনা গুলো কিন্তু কেমনই হয়ে থাকে, মনে হচ্ছে যে হ্যাঁ সেই নেবে, মানে মনে হচ্ছে যে দ্বন্দ্ব হয়ে গেছে, কিন্তু দ্বন্দ্ব নাই, কিন্তু এখানে প্রতিনিয়তই তারা।
ও দাগ মারলু ও গুড় সেই নেবে। হ্যাঁ, সেই নেবে। না না, দ্বন্দ্ব এখন একটা চাচা হয়তো মনে করছে যে আমার একটু বেশি হবে না, একটু দেখা যাচ্ছে যে মাঝখান দিয়ে একটা ভাগা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আসলে এই বেচা কিনা গুলো কিন্তু আমাদের গ্রামে এলাকায় এইভাবে হয়ে থাকে, সবাই পরিচিত মানুষ তো, জোর করে কিন্তু আসলে নিতে চায় অনেক অনেক কিছুই।